এই পৃথিবীর সেরা ডাইনি আমি। এই পশু পাখির মাংস আমি খাবো কি করে? এই বটগাছে যারা আসবে আর এই বটগাছের নিচে আমি ফলমূল রাখবো, রাখার পর যারা আসবে তাদেরকে আমি খেয়ে নিব। এই লোভে লোভে জঙ্গলের পশু পাখিরা আসবে, আমি এই বটগাছের ভিতর থেকে তাদেরকে জাদু করে খেয়ে নেব তাদের মাংস।
একটু পরে সেখানে এক লুবি শিয়ালের বাচ্চা এক পা দুপা করে চলে আসেন।
আরে এই বটগাছের নিচে অনেক তো ফলমূল রাখছে কে যেন। যাই হোক, পেট ভরে খাইতে পারবো। আজ পেটে জ্বালাটা মিটে যাবে, খাবার আর খুঁজতে হবে না, কি মজা। আরে চালাক শিয়ালের বাচ্চা, তুমি আমার ফলমূল তুমি খেতে এসেছো, তোমাকে আমি কি করব তুমি নিজেও বুঝতে পারবে না। তোমার মাংস আমি খেয়ে নেব আমার জাদুর দ্বারায়। হা হা হা। যারা যারা এই ফলমূল খেতে আসবে তাদেরকে আমি এই অবস্থা করব। আমার বুদ্ধিটা কাজে লেগেছে। এই জঙ্গলে এত মশা বেড়েছে, মাথা নষ্ট করার মতো। আর মাথা আমার ঘুরে যাচ্ছে। আমার বাচ্চা এখন পর্যন্ত আমার কাছে ফিরে এলো না। রাত তো অনেক হয়ে আসছে, বাচ্চা আবার কোথাও হারালো নাকি? না এই বাঘটা তাকে ধরেছে, কিছুই তো বুঝতে পারতেছি না। অনেক রাত হয়েছে, কি করব এখন আমি?
এইদিকে মা শিয়ালটি অনেক মনমরা হয়ে জঙ্গলে জঙ্গলে অনেক সকালে বের হয়েছেন তার বাচ্চাকে খুঁজে বের করতে।
আম্মু আম্মু, আমাকে না অনেক কাঁঠাল আর কলা খেতে মন চাচ্ছে, তুমি আমাকে একটু এনে দেবে? আমি অনেক দিন থেকে ওগুলো খাইনি আম্মু। তুমি যাও তো, বনে তো অনেক ফলমূল পাওয়া যায়, একটু তাড়াতাড়ি আনবে আম্মু। আমি কিন্তু অপেক্ষা করব তোমার জন্য, আমি কোথাও যাব না এখান থেকে।
মা পাখিটি যাওয়ার পর পরে বাচ্চা পাখিটি অনেক ভয় পায়, কারণ বাঘের গর্জন শুনতে পাচ্ছিলেন, এজন্য সে অনেক ভয় পান।
এত সুন্দর সুন্দর জায়গা দেখতে মন জুড়িয়ে যাচ্ছে, তবুও তো ফলমূল কোনো খাবার পাচ্ছি না। এখন কোথায় যাব আমি? ওর জন্য আমিও সকাল সকাল বের হলাম, খুঁজতে খুঁজতে আমার পা দুটো ব্যথা করতেছে, তবুও তো তার খোঁজ পাচ্ছি না। সে কোথায় গিয়েছে? নিশ্চয় এই ভয়ানক বাঘটি আক্রমণ করেছে তার উপরে, সে নিশ্চয় তাকে খেয়ে নিয়েছে। ওই বাঘকে আমি কখনোই ছাড়বো না আমি।
এদিকে মা টুনাটি বটগাছের নিচে এসে বসে ভাবতেছেন, এই খাবারগুলো দেখতে অনেক সুন্দর, বাচ্চার জন্য এই খাবারগুলি নিয়ে যাব আমি, আর বাচ্চা অনেক খুশি হবে এগুলো দেখলে।
আরে টোনা, তোমাকে আমি তোমার বাচ্চার জন্য এগুলো নিয়ে যাওয়াচ্ছে, দাঁড়াও। আমাকে তুমি চেনো? এই পৃথিবীর মধ্যে আমি হচ্ছে ভয়ানক ডাইনি। এখন তোমাকে আমি জাদুর দ্বারাই খেয়ে নিলাম, তুমি তোমার বাচ্চার জন্য আর খাবার নিয়ে যেতে পারবে। আরে বেঈমান, তোমাকে তো আমি খুঁজতেছি। তুমি এত বড় বেঈমানি করতে পারলে আমার সঙ্গে, আমি কোনোদিন তোমার এই বেঈমানিটি ভুলতে পারবো না। তুমি তো অনেক জোর গলায় বলতেছিলে তুমি আমার বন্ধু, আমি তোমার বিপদের পাশে দাঁড়াবো, তুমি আমার বিপদের পাশে দাঁড়াবে। তুমি তো খুব বড় বড় লেকচার মারছিলে, তোমার কথা খুব মনে পড়বে এখন আমার। যাও, একদিন তোমার বাচ্চা যতদিন হারাবে সেদিন তুমি বুঝতে পারবে।
এইদিকে জঙ্গলের ভয়ানক বাঘটি জঙ্গলের ভিতরে এসে ভাবতেছেন, মনে মনে বলতেছেন, আমার বন্ধু আমাকে কেন এভাবে বলল, তাকে জিজ্ঞাসা করা আমার ভালো ছিল, সে কেন আমার উপর এত রেগে আছে, আমাকে অভিশাপ কেন দিচ্ছে, আমার ভুল হয়েছে চলে এসে তাকে জিজ্ঞাসাটা করা ভালো ছিল। মনে হচ্ছে তার কোনো একটা বিপদ হয়েছে, আমাকে এ দেখতে হবে তার কি হয়েছে।
আরে এখানে তো অনেকগুলো খাবার দেখতে পাচ্ছি। বাচ্চা হারানোর বেদনার কারণে ঠিকমতো খাবারও খেতে পারছে না, পেটের ভিতর অনেক নাড়াচাড়া করতেছে। যাই হোক, খাবারগুলো মুখের কাছে পেয়েছে, একটু খেয়ে নেই আমি। আরে ডাকুশিয়াল, তুমি এই খাবারের উপর লোভ করো না। তোমার বাচ্চাকে তুমি পাচ্ছ না, কারণ তুমি কি জানো তোমার বাচ্চাকে আমি খেয়ে নিয়েছি। এখন তোমাকে আমি জাদুর দ্বারা খেয়ে নেব, একটু অপেক্ষা করো। এই নে, তোমাকে আমি এখন খেয়ে নেব। কি মজা রে মজা।
বন্ধুরা, এই ভিডিওটি আর বড় করলাম না। বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন।